জাহার নামীরা জাহান্নামের মধ্যে আজা ভোগ করতে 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 আল্লাহরে ডাক দিবে দুনিয়া দুইবার সৃষ্টি করলে যত বছর বয়স এই পরিমাণ পরে আল্লাহ বলবে বল কি বলবি কি বলবি জাহান্নামীরা বলবে আল্লাহ একটু মরণ দাও আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে বললাম একটা প্রাণী এই মরণ নামক প্রাণীটাকে জান্নাত আর জাহান্নামের মাঝখানে রাইখা জবাই করে আল্লাহ জাহান্নামীদেরকে বলবে ইয়া আহলান নার খুলুদুল লা মাউতা ফিহা এ জাহান্নামীরা চিরস্থায়ী জাহান্নামে থাকো আজকের পর আর কোনো মরণ নাই জান্নাতীদেরকে আল্লাহ বলবে ইয়া আহলাল জান্নাহ খুলুদুল লা মউতা ফিহা এ জান্নাতীরা চিরস্থায়ী জান্নাতে থাকো আজকের পর আর মরণ নাই আমি আল্লাহ চিরস্থায়ী জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম এই জান্নাতের ব্যাপারে আল্লাহ বলেন সাবিউ ইলা মাউফিরাতি মির রাব্বিকুম ওয়া জাননা জান্নাত পাওয়ার প্রতিযোগিতা তোমরা তাড়াতাড়ি করো বেশি পরিমাণ করো জান্নাতীরা জান্নাতের মধ্যে আছে আনন্দ উল্লাস করবে প্রচুর পরিমাণ আনন্দ ভরপুর আনন্দ করবে হঠাৎ জান্নাতীরা একদিন হঠাৎ জান্নাতীরা কানের মধ্যে শুনতে পাবে কে যেন তাদেরকে ডাক দিয়ে বলবে আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাত হে জান্নাতীরা তোমাদেরকে সালাম জান্নাতীরা চারোদিকে তাকায় দেখে কাউকে দেখা যায় না গায়েব থেকে একটা আওয়াজ আসবে এই সালাম অন্য কেউ দেয় নাই আমি আল্লাহ তোমাদেরকে সালাম দিলাম আল্লাহর সালাম পাইতে সবাই রাজি আসিনা নাই আল্লাহ সালাম দেওয়ার পর জান্নাতিদেরকে আল্লাহ প্রশ্ন করবেন হাল তুম্মা ওয়াদা রব্বুকুম হাক্ক আমি আল্লাহ তোমাদেরকে যেই যেই না দিলাম তোমরা পাইছো কি না জান্নাতিদের মধ্যে গ্রুপ হবে দুইটা এক দল বলবে ওয়াজাদনা না মা ওয়াদা না না হাক্ক আল্লাহ তুমি যা যা ওয়াদা করছো সব আমরা পাইছি আরেক দল হবে কেরামের দল সব আমরা পাই নাই আল্লাহ আকবর আল্লাহ বলবে একদল বলে পাইছি তোমরা বলো পাও নাই ওলা আমারা বলবে আল্লাহ আমরা তো দুনিয়াতে নবীন হাদিস শুনলাম আল্লাহর নবী পূর্ণিমার চাঁদের রাতে সাহাবাদেরকে বললেন এ সাহাবাদের দল আকাশের পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কিনা সাহাবারা জবাব দিলেন লাইয়া রসুল আল্লাহ পূর্ণিমার চাঁদ দেখতে কোনো সমস্যা হয় না আল্লাহর নবী বললেন লা তুজাব মুনাফির ওয়াতীহি সাতারাওনা রাব্বাকুম কামা তারাওনা হাদাল কমার ফি লাইলাতুল বাদরি ভাবে পূর্ণিমা চাঁদ দেখতে তোমাদের সমস্যা হয় না জান্নাতে এই চোখ দিয়া সরাসরি আল্লাহকে দেখবা কোনো সমস্যা হবে না কারে দেখব আল্লাহ দেখতে চাই না সবাই ওলা ওলামারা বলবে আল্লাহ আপনারে দেখি না এখন আপনারে দেখতে চাই আল্লাহ সূর্যের রূপে তাজাল্লি প্রকাশ করবে সহ্য করার ক্ষমতা থাকবে না এবার আল্লাহ বলবেন বুঝছি তোমরা সহ্য করতে না সহ্য যেন করতে পারো একটা মাহফিলে তোমাদেরকে দাওয়াত করলাম সব জান্নাতিরা ওই মাহফিলে যাইবা আমি আল্লাহ নিজে আইসা তোমাদের সাথে সাক্ষাৎ করো দাওয়াত দেওয়ার পর জান্নাতিরা আল্লাহ মাহফিল্লা কোথায় হবে আল্লাহ বললেন এটা মাঠ আছে মাজিদ নামক মাঠ সুরায় কফের পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন এই মাজিদ নামক মাঠে তোমাদেরকে দাওয়াত দিলাম ওখানে তোমরা যাইবা সবাই যাইবা জান্নাতীরা দাওয়াত পাওয়ার পর মাজিদ নামক মাঠে যাওয়ার প্রস্তুতি শুরু করে জান্নাতীরা আপনারা যেমন তাফসিরের মাহফিলা আসার প্রস্তুতি থাকে একটা তো এই প্যান্ডেলটা বানানোর একটা প্রস্তুতি ছিল না আগে নাকি প্রথম দিন বানাইছে না আরো আগে বানাইছে মাহফিল কালকেই বানানো হয়েছে না আগে থেকে তৈরি শুরু হয়েছে আল্লাহ হুরগেল মানদেরকে বলবেন সুহান আল্লাহ একটা বিশেষ অতিথির আর একটা প্রধান অতিথির আর একটা সভাপতির মাঠের দিকে তাকায় আল্লাহ বলেন নে হুরগেল দল আমার প্রত্যেকটা জান্নাতি বসার জন্য এক একটা রাজকীয় সিংহাসনের ব্যবস্থা করে দাও সব জান্নাতিদের জন্য আল্লাহর মাহফিল বানানো শেষ প্যান্ডেল বানানো শেষ স্টেজ বানানো শেষ এবার জান্নাতিরা যাওয়ার পালা জান্নাতিরা যখন রওনা করবে রওনা করার আগে একটু মাঠের ব্যাপারে বলতে চাই জিবরিল আমিন একটা পেলেট নিয়ে একদিন নবীর কাছে আসলেন কোনো বর্ণনা একটা মানচিত্র নিয়ে হাবিব প্রশ্ন করলেন মা হাজা ফিয়া দিকা তোমার হাতে এটা কি জিব্রাইল বললেন ইয়া রসুলাল্লাহ একটা মানচিত্র আপনার কাছে নিয়ে আসলাম আল্লাহর নবী প্রশ্ন করলেন কিসের মানচিত্র জিবরাইল বললেন আল্লাহ একটা মাঠে মাহফিল করবেন মাঠটার নাম মাজিদ নামক ময়দান ওই ময়দানের একটা মানচিত্র নিয়ে আসলাম আল্লাহর নবী বলেন কেন আল্লাহ জিবরাইল জবাব আল্লাহ ছয় শত ডানা দিয়ে আল্লাহ আমাকে বানাইছে একটা ডানায় এত শক্তি আল্লাহ দান করছেন পুরা দুনিয়াটা আমি আসমানে উঠায় আসার দিতে পারি এত শক্তি আল্লাহ দান করছেন আল্লাহর কাছে শেষদায় পড়ে রইলাম আল্লাহ তুমি আমাকে আমার ছয় ডানা পরীক্ষা করার ক্ষমতা দিয়ে দাও আল্লাহ কয় জান্নাত ঘুর আট জান্নাত ঘুরলাম সাত জাহান্নাম ঘুরলাম সব ঘুরলাম ঘুরার পরেও আমার সামান্য শক্তি খরচ হয় না আল্লাহর কাছে বললাম আল্লাহ আমার ছয় ডানার পরীক্ষা করতে চাই এবার আল্লাহ বললেন জিবরিল যাও যাও মাজিদ নামক একটা মাঠ আছে ওই মাঠের মধ্যে যাও মাঠটা দেখে আসবা মাঠটা কেমন জিব্রিল বলেন আমি মাঠের মধ্যে গেলাম যাওয়ার পর সামনের দিকে আমি চলতে লাগলাম এই প্রথম একটা ডানার শক্তি আমার শেষ হয়ে যায় দ্বিতীয় ডানাটা আমি ছাড়লাম দ্বিতীয় ডানার শক্তি আমার শেষ হয়ে যায় তিন নাম্বার ডানা ছাড়লাম চার নাম্বার ডানা ছাড়লাম করতে করতে এক শত ডানা আমি ছেড়ে দিলাম একশো ডানা ছেড়ে দেওয়ার পর আমি ক্লান্ত হয়ে গেলাম আবার একশো ডানা ছাড়লাম এইভাবে করতে করতে আমি আমার ছয় শতর ডানা দিয়ে উড়া আরম্ভ করলাম যেই মাত্র আমার ছয় শতর ডানার শক্তি শেষ হয়ে যায় আল্লাহর দরবারে আমি শেষ পড়ে গেলাম আল্লাহকে বললাম আল্লাহ তাই তো অক্ষির তু সাজিদা আল্লাহ আমি ক্লান্ত হয়ে গেলাম তাই তোমার দরবারে শেষ পড়ে গেলাম আল্লাহ বলেন জিবরেল মাথা উঠাও জিব্রাইল মাথা উঠায় আর বললেন আল্লাহ আমি ছয় শত ডানা দিয়ে এই মাঠটা প্রদর্শন করলাম মাবুদ আমার জানতে মন চায় কতটুকু মাঠ আমি ঘুরে শেষ করতে পারলাম আল্লাহ জিব্রিলকে বলে জিব্রাইল ওই মাঠের ওই মাঠের ওই মাঠের একটা কোনা একটা কোনা একটা কোনা ঘুরে শেষ করতে পারলাম এত বড় মাঠের মধ্যে মাহফিল হবে তৈরি মঞ্চ তৈরি স্টেজ তৈ। সব জান্নাতিরা মাহফিলে গেছে সুবাহান আল্লাহ আল্লাহ আমারে আপনাদের সবাইকে ওই মাহফিলে বসার তৌফিক দান করে সিংহাসনের মধ্যে বসার পর সব জান্নাতিরা স্টেজের দিকে তাকায় তাকায় দেখে স্টেজে নবী সব নবীরা স্টেজে বসা কটা চেয়ার চেয়ারের দিকে তাকায় দেখে চেয়ার তিনটা খালি কি ব্যাপার চেয়ার খালি কেন চেয়ার খালি দেখা জান্নাতিরা মনে মনে একজন আরেকজনকে বলতে লাগলো চেয়ার খালি কেন হঠাৎ ঘোষণা করা হবে এখন বিশেষ অতিথি তার আসন গ্রহণ করবে সুবাহান সব তাকায় আছে বিশেষ অতিথির চেয়ারের দিকে হঠাৎ তাকায় দেখবে বিশেষ অতিথির আসনে দাউদ্ পয়গম্বর বসে যায় সব জান্নাতিরা দাউদ নবীর দিকে তাকা চিন্তা করবে কি বড় যাদার পায়গম্বর দাউদ পায়গম্বর আল্লাহর মাহফিলের বিশেষ অতিথি হয়ে গেলেন এবার জান্নাতিরা চিন্তা করতে থাকবে প্রধান অতিথির আসনটা জানি কারা গ্রহণ করবেন বার ঘোষণা করা হবে প্রধান অতিথি তার আসন গ্রহণ করবে জান্নাতিরা তাকায় দেখবে প্রধান অতিথির আসনে আইসা আমার আপনার সকলের প্রাণের স্পন্দন আল্লাহর দোস্ত আখিরি জামান আর সে প্রধান অতিথি হয়ে যায় আল্লাহর নবীর দিয়ে এক দৃষ্টিতে সবাই তাকায় থাকবে আহারে এই সুন্দর চেহারাটার মধ্যে বুঝি তায়েফের ময়দানে রক্ত ঝড়াইছে উহুদের ময়দানে দান দান শহীদ করেছে বুঝি এমন সুন্দর চেহারাওয়ালা এমন একটা চরিত্র মাধুর্য এমন একটা রুরানি চেহারাওয়ালা মানুষের চরিত্র নিয়ে বুঝি বাংলার গুটি কয়েক নাস্তিক মাঝে মাঝে কথা বইলা মুসলমানদের হৃদয়ে কষ্ট দেয় আমি আজ স্পষ্ট ভাষায় ওলামায়ে কেরামের সামনে আপনাদেরকে ওয়াদা করাইতে চাই আমরা মুসলমান মুসলমান হিসাবে আওয়ামী লীগ বিএনপি পরিচয় এটা যার যার ব্যক্তিগত পরিচয় আল্লাহর নবীর ইজ্জতের উপর সামান্য কোন আঘাত যদি কেউ করতে চায় জীবন দিয়ে হলেও সবাই এক প্ল্যাটফর্মে দাঁড়াইয়া তাদের বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করলাম নবীর কোনো দুশ্মন ছাড় দেওয়া যাবে বলেন যাবে এই ব্যাপারে মুসলমান এমপি মন্ত্রী আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি সব এক নবীর দুশমনদেরকে কোনো ছাড় নাই আমরা কি কখনো আন্দোলন করি বলেন কিছুদিন পর পর খোসা মারে খোসা মারে ওলামায় কারাম যেন আসে আর তাদেরকে যেন একটা জঙ্গিবাদের উপাধি দেওয়া যায় এরকম এ আমাদের শেখ উল সাল্লাম আজিল রহমতুল্লা যমুনা টেলিভিশন চিন্তা করে কিভাবে খোঁচাটা দেওয়া যায় ওনারে যদি জঙ্গি বানানো যায় তো কবি সব প্রায় লাখ লাখ ছাত্র ওনার ছাত্রের ছাত্র তার মানে আমরা সবাই ওনার ছাত্র হয় উনি আমাদের সরাসরি উস্তাদ না হয় দাদা উস্তাদ এইভাবে তো আমাদের উস্তাদ সেইগুলি সাল্লামা আজিউল রহমতুল্লাহ রাখি আমারও বরার সৌভাগ্য হয় নাই কারণ হুজুর ততদিন বুঘারি পড়ানো শেষ আমার দুই হাজার দশ এগারোতে ভারে গিয়েছে তো সেইগুলাদি সাল্লামা রহমত রহমতুল্লাহ আলাই ওনাকে যমুনা টেলিভিশন কি বললো জঙ্গি আখ্যায়িত দিতে চাইলো এটা করতে পারলে সব মুসলমান ওলামায় কারামকে জঙ্গি বানানো যাবে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই ওলামা কারাম জঙ্গি না জঙ্গিবাদের সাথে কোনো সম্পৃক্ততা নাই বরং থাকলে এদেশে প্রমাণ হয়ে যে কলেজ ভার্সিটির মধ্যে জঙ্গির সম্পৃক্ততা পাওয়া গেছে আসেন প্রধান অতিথিকে বুঝলে গেছে সাল্লাম তো সবাই অপেক্ষা আছে সভাপতির আসনটা কে গ্রহণ করে সব অপেক্ষায় নবীজির দিকে তাকায় আছে এক দৃষ্টিতে সভাপতির আসনের দিকে তাকায় আস হঠাৎ জান্নাতিরা তাকায় দেখবে সভাপতির নাম ঘোষণা করা হবে সভাপতির আসনের দিকে তাকায় দেখে সভাপতির আসনে ঈশা অন্য কেউ নয় আমার আপনার নবী বলি সকলের সৃষ্টিকর্তা আল্লাহ এসে বসে যা সব জান্নাতীরা আল্লাহর দিকে এক দৃষ্টিতে চল্লিশ বছর টাকা থাকবে আল্লাহ চল্লিশ বছর পর বলবে নজর নামাও হালমিম মাজিদ আর কোনো নেয়ামত তোমরা চাও জান্নাতিরা বলবে আল্লাহ আর কোনো নেয়ামত আছে কি আল্লাহ জবাব দিবেন এখনও তো শুরুই হয় না দুনিয়ার মধ্যে মাহফিলে তোমরা গজল গাইতে আমার মাহফিলেও গজল হবে মিকাইলকে বলবে মিকাইল তুমি হাম পাট করো মিকাইল আল্লাহর সানে হাম পাট করা আরম্ভ করবে তাকা দেখবে জান্নাতিরা খালি মুখে বসা আল্লাহ বলবে খারাপ দেখা যায় প্রত্যেকের হাতে গ্লাস ধরা দাও সরাবান তহুরা ডাইলা দাও আমার জান্নাতিরা সরাবান তহুরা পান করবে তালে তালে মিকাইলের সঙ্গীত শুনতে থাকবে এটা আমরা পাবো ইনশাআল্লাহ বলেন সবাই আল্লাহ এটা তারা পাবে না যারা থার্টি ফার্স্ট নাইট কয়েকদিন পর এই থার্টি ফার্স্ট নাইটে যারা মদ খে মাথালভাবে সারা হাতারাট কাটাবে তাদের জন্য এই নেয়ামত নাই তাদের জন্য এই নেয়ামত থার্টি ফার্স্ট নাইট বুঝেননি বুঝেনি আসতেছে কিছুদিন পরে এত পরিমাণ মদ বিক্রি হবে আমাদের দেশে এত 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 বিক্রি বিক্রি হবে হবে। এইগুলার আবার কিভাবে যে কোন যে দেশ আল্লাহ জানে আমাদের দেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিব ওনার জন্য দোয়া মাহফিল করা উচিত উল্টা ওনার জন্য নর্তুকে এনে নাচিয়ে ওনার প্রতি শ্রদ্ধা করা হয় নাই ওনাকে অশ্রদ্ধা করা হয়েছে ওনার এটা ভক্তি প্রদর্শন করা হয় নাই এটা একজন স্থপতির প্রতি সম্মান দেখানো হয় নাই ওনার জন্য দোয়ার আয়োজন হবে ওলামা একরাম দোয়া করবে নর্তকীদের নাচের জন্য এই দেশের মুসলমানরা ওলি অলি আউলিয়ার এই দেশের মধ্যে আসে নাই এটা ইসলামের দেশ মুসলমানের দেশ এই জায়গায় ইসলামী সংস্কৃতি চলবে অন্য কোন সংস্কৃতি এই দেশে স্থান দেওয়া যাবে না এটা মুসলমানের দেশ সভাপতি কে আল্লাহ বলবে আর কিছু চাও সারাবান তহুর পান পর্ব শেষ আর কি চাও জান্নাতীরা বলবে আল্লাহ আরো আছে আল্লাহ কয় শুরুই তো হয় নাই দুনিয়ার মধ্যে তোমাদের মাহফিল কোরআন তেলাওয়াত কর্তা আমার মাহফিলে কোরআন তেলাওয়াত হবে দাউদ নবীর দিকে তাকায় বলবে দাউদ পয়গম্বর কত সুন্দর একটা কণ্ঠ আমি আপনাকে দান করলাম জাবুর কিতাব দিলাম এই কণ্ঠের মাধ্যমে আপনি জাবর কিতাব কর করতেন আকাশের পাখিগুলা ইসা আপনার পাশে বসে যাইতো নদীর মাছগুলা নদীর কিনারায় এসে যাইতো দাগপায় গম্বর আপনি আপনার সুললিত কণ্ঠে জান্নাতিদেরকে কোরআন শোনায় মুগ্ধ করে দেন দাউদ নবী তেলাওয়াত করবে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির দাউদ নবী সূরায়ে মুল তেলাওয়াত করবে দাউদ নবীর তেলাওয়াতটা জান্নাতীরা একদিন দুই দিন নয় চল্লিশ বছর উপভোগ করবে আল্লাহ পাক বলবেন আর কি চাও জান্নাতীরা বলবে আল্লাহ আর কিছু আছে কিনা আল্লাহ কয় শুরুই তো হয় নাই প্রধান অতিথির দিকে তাকায় বলে হাবিব আমি আপনাকে কোরআন দিলাম ও হামাল তাল মাসাক্কাদ আলী এই কোরআনের জন্য আপনি কত কষ্ট সহ্য করলেন মাইর খাইলেন হাবিব আপনি যখন কোরআন তেলাওয়াত করতেন জাহান্নামী যারা আছে এখন আবু জাহেল উতবা সাইবা তারা পর্যন্ত আপনার কোরআন রাতের অন্ধকারে শুনতো হাবিব এত সুন্দর একটা কণ্ঠ দান করলাম এই কন্ঠের মাধ্যমে আজকে কোরআন শোনায় জান্নাতীদেরকে মুগ্ধ করে দেয় আল্লাহ আল্লাহর নবী তেলোয়াত করবে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম সূরা ইয়াসিন আমাদের নবী তেলোয়াত করবে জান্নাতীরা পাঁচ শত বছর পর্যন্ত উপভোগ করবে এবার আল্লাহ বলবে আর কি নেয়ামত চাও জান্নাতীরা বলবে আল্লাহর আছে কিনা আল্লাহ কয় শুরুই তো হয় নাই এবার আল্লাহ বলবেন ইন্না আরদনাল আমানাত আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবালি ফাআবাইনা আইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান কুরআন আমি আসমান জমিন পাহাড় পর্বতের সামনে রাখলাম কেউ গ্রহণ করতে চায় নাই মানুষ তোমরা গ্রহণ করলা কুরআন যখন তুম

আল্লাহ সুরায় রহমান তেলোয়াত করবে সুবাহান দাউদের তেলোয়াতে চল্লিশ মোহাম্মদ সাল্লা সাল্লামের তেলোয়াতে পঞ্চাশ আল্লাহ যখন তেলোয়াত করবে জান্নাতিদের অবস্থা কি হবে আল্লাহ ভালো জানে এই তেলোয়াত এবং জান্নাতে এই নিয়ামত কারা কারা আমরা উপভোগ করতে চাই সবাই রাজি আছি না